আজকে আমরা ক্লাস নাইনের যে চ্যাপ্টারটা করবো অঙ্কের, সেটা হচ্ছে লগারিদম। তো এই লগারিদমের এটা একটা নতুন চ্যাপ্টার, তোমরা প্রথম পড়ছো। তাহলে প্রথমে আমরা জেনে নেব যে লগারিদমটা কী জিনিস। তো লগারিদম হলো একটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া। মানে তোমরা অন্যান্য যে সমস্ত মৌলিক গাণিতিক প্রক্রিয়াগুলো পড়েছো, অর্থাৎ গুণ, যোগ, বিয়োগ, গুণ, ভাগ বা ঘাত নির্ণয় ইত্যাদি যে প্রক্রিয়াগুলো, সেরকমই লগারিদম হচ্ছে একটা প্রক্রিয়া। এবং গণিতের কিছু বিশেষ ক্ষেত্রে আমাদের এই প্রক্রিয়ার সাহায্য নিতে হয়। যেমন ধরো আমি একটা উদাহরণ যদি বলি তোমাদের কাছে ক্লিয়ার হবে। এবং গণিত ছাড়াও বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে যেমন পদার্থবিদ্যা, রসায়ন ইত্যাদিতেও মানে গণনা ক্ষেত্রে আমাদের এই লগারিদমের প্রচুর প্রয়োগ কিন্তু রয়েছে। আচ্ছা, যেমন একটা উদাহরণ দেখো, যদি বলি two to the power x সমান সিক্সটি ফোর, তাহলে এক্সের মান কত? তো তোমরা সহজে এটা সূচক নিয়মে বের করে দিতে পারবে যে two to the power x মানে two to the power x সমান টু টু the power six, তার মানে এক্সের মান ছয়। কিন্তু যদি আমি বলি two to the power x সমান সাত, তখন এক্সের মান কত হবে? দেখো, এটা কিন্তু সাধারণভাবে আমরা যে প্রক্রিয়াগুলো শিখেছি অলরেডি সেগুলো দ্বারা বের করা সম্ভব নয়। তাহলে এইটার জন্য আমরা লগারিদমের সাহায্য নিয়ে এই মানটা আমরা বের করতে পারবো। আচ্ছা, এবার আমরা লগারিদমের সংজ্ঞাটা দেখে নেব। যদি এ এবং এম দুটি বাস্তব সংখ্যা, যেখানে এ ধনাত্মক সংখ্যা হতে হবে, এ গ্রেটার দেন জিরো এবং a not equal to one, এবং এম অবশ্যই ধনাত্মক সংখ্যা হতে হবে, m not greater than zero, তবে একটি বাস্তব সংখ্যা এক্সকে এ নিদান সাপেক্ষে এম এর লগারিদম বলবো যদি a to the power x সমান এম হয়। এবং এটাকে আমরা লিখব কি, লেখার সময় আমরা লিখব x equal to log m to the base a. এখানে লক্ষ্য করো যে বেসটা লিখেছি, অর্থাৎ জি এর নিচে আমরা এটাকে লিখেছি, অর্থাৎ সূচকে যেটা বেস ছিল সেটাই কিন্তু লগারিদমেও বেস হচ্ছে। অর্থাৎ এটাকে আমরা পড়ার সময় কি পড়ব, এটাকে আমরা পড়ার সময় পড়ব যে এম সংখ্যাটির এ নিদান সাপেক্ষে লগারিদমের মান হলো এক্স। ইংরেজিতে যদি পড়ো তাহলে পড়তে হবে x equal to log m to the base a. যেমন দেখো উদাহরণ যদি বলি, two to the power three সমান ধরো আট, তাহলে আমরা কি বলবো, আট সংখ্যাটির লগারিদমের মান দুই নিদান সাপেক্ষে হলো তিন। অর্থাৎ দেখো, যেটা সূচকের ক্ষেত্রে যেটা পাওয়ার বা ঘাত, লগারিদমের ক্ষেত্রে সেটাই হচ্ছে মান। অর্থাৎ দেখো, আট সংখ্যাটার দুই নিদান সাপেক্ষে বা দুই বেসের সাপেক্ষে লগারিদমের মান হচ্ছে তিন। অর্থাৎ উল্টো করে আমরা লিখতে পারি যে log eight to the base two হচ্ছে থ্রি। তাহলে দুই নিদান সাপেক্ষে আটের লগারিদমের মান তিন বা log eight to the base two is equal to three. এটা আমরা যেমন দেখো আরেকটা উদাহরণ যদি আমরা দেখি যে ধরো two to the power four এটা ইকুয়াল টু সিক্সটি ফোর, তাহলে আমরা কি লিখবো এটাকে log of sixty four to the base two এটা হচ্ছে ফোর। তাহলে দেখো বুঝতে পারছো যেটা সূচকের ক্ষেত্রে বেস ছিল লগারিদমের ক্ষেত্রে সেটাই কিন্তু বেসে নামছে। আবার সূচকের ক্ষেত্রে যেটা ঘাত ছিল লগারিদমে দেখো সেটাই হচ্ছে আমাদের মান। ঠিক আছে, বোঝা যাচ্ছে? তাহলে তাহলে এইভাবে আমরা বিভিন্ন সংখ্যার লগারিদমের মান আমরা বের করতে পারবো। যেমন দেখো আরেকটা উদাহরণ বলি, three to the power two সমান হচ্ছে নাইন। তাহলে আমরা কি লিখব? Log of nine to the base three equal to two. তাহলে এইভাবে আমরা তাহলে দেখো সবসময় কিন্তু সূচকের সংজ্ঞাটা খেয়াল রাখবে, লগের সংজ্ঞাটা খেয়াল রাখবে যে a to the power x সমান যদি এম হয় তাহলে আমরা এম সংখ্যাটার লগারিদমের মান বার করছি এ নিদান সাপেক্ষে, সেটার মান হচ্ছে ওই ঘাতটা। ঠিক আছে, এটা সবসময় মনে রাখবে। এবং আরেকটা জিনিস এখানে খেয়াল রাখার যে দেখো এখানে এ গ্রেটার দেন জিরো এবং এম অবশ্যই গ্রেটার দেন জিরো, অর্থাৎ লগারিদমের মান কিন্তু ধনাত্মক সংখ্যার ক্ষেত্রেই আমরা পাবো। তাহলে একটা জিনিস তোমাদের মাথায় আসতে পারে, যেমন ধরো two to the power zero বা যে কোনো সংখ্যা টু the power zero তো ওয়ান হয়, তাহলে আমরা বুঝতেই পারছি log one to the base two এটা হচ্ছে জিরো। এবারে তোমরা সূচক নিয়মে জানো যে a to the power zero সমান ওয়ান হয়, মানে যে কোনো সংখ্যার টু the power zero এটা ইকুয়াল টু ওয়ান। তাহলে তোমরা বুঝতেই পারছো যে কোনো নিদান সাপেক্ষে বেসটা যাই হোক না কেন এক সংখ্যাটার লগারিদমের মান এটা সবসময় হবে জিরো। বোঝা গেল? পরবর্তী ক্লাসে আমরা এই লগারিদম সম্পর্কে আরও কিছু জিনিস জানবো এবং সূত্র জানবো।